রংপুরে লালকুঠি বালিকা উচ্চ বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। আজ সকালে বিদ্যালয়টির নিজ ক্যাম্পাসে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। জাতীয় পতাকা উত্তোলনের সাথে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন রংপুর সিটি কর্পোরেশনের মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা। শুভেচ্ছা বক্তব্যে মেয়র জানান, একজন সুনাগরিক হিসেবে গড়ে ওঠার জন্য পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক কর্মকাণ্ড ও খেলাধুলার ভূমিকা অপরিসীম। তাই এই প্রতিষ্ঠানটি পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক কর্মকাণ্ড ও খেলাধুলায় অংশগ্রহণে আরও মেধাবী শিক্ষার্থী তৈরি করার প্রত্যাশা জানান।
শ্রেণী বিশেষে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। আসলে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এটা একটি শিক্ষারই একটি অংশ। শুধু পুঁথিগত বিদ্যা দিয়েই একজন সুনাগরিক হিসাবে গড়ে তোলা সম্ভব হয় না, যার কারণে এক্সট্রা কারিকুলাম হিসাবে এই অ্যানুয়াল স্পোর্টস অনুষ্ঠিত হয়ে থাকে প্রত্যেকটা বিদ্যাপীঠে। এটা ধারাবাহিক শিক্ষারই একটি অংশ। আমি চাই যে বিগত সময়ে যেভাবে আমাদের লালকুঠি এই প্রতিষ্ঠানটি জেলা পর্যায়ে এবং বিভাগীয় পর্যায়ে এক্সট্রা কারিকুলামের উপরে দক্ষতার সঙ্গে তারা সুনামের সঙ্গে তারা তাদের ধারাবাহিক অগ্রযাত্রা অব্যাহত রেখেছে, এই ধারাবাহিক অগ্রযাত্রা আরও শানিত করবে, এটা আমি প্রত্যাশা করি। আমি এখানে ম্যানেজিং কমিটির সভাপতি হিসাবে দায়িত্বে আছি, তবে আমি খুব একটা সময় দিতে পারি না। তারপরেও এই অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা বৃন্দ তাদের মেধার ঝুড়ি উজাড় করে দিয়ে এই আমাদের বিশেষ করে নিম্ন আয়ের এবং মধ্যবিত্ত আয়ের বাচ্চাদেরকে তারা মানসম্মত পাঠদান করেছে, এর জন্য আমি অত্যন্ত গর্ববোধ করছি এবং আমি দোয়া করি যাতে এই প্রতিষ্ঠানের সুনাম যাতে আরো অক্ষুণ্ণ থাকে, এই প্রত্যাশা রেখে আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন ঘোষণা করলাম। ধন্যবাদ।
আমি সবাইকে দাঁড়িয়ে সম্মান জানানোর জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং সকলে এক সুরে সমস্বরে গাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।